বিশ্বের পঞ্চম তরুণতম ক্রিকেটার হিসাবে টেস্টে শতরান করলেন Luandre. তরুণতম হিসাবে টেস্টে শতরানের নজির রয়েছে bangladesh এর mohammad ashraful এর। তিনি দুই হাজার এক সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে শতরান করেছিলেন সতেরো বছর একষট্টি দিন বয়সে। দ্বিতীয় স্থানে জিম্বাবোয়ের Hamilton Masakadza, যিনি সতেরো বছর তিনশো বাহান্ন দিন বয়সে শতরান করেছিলেন। তৃতীয় pakistan এর Salim Malik শতরান করেছিলেন আঠারো বছর তিনশো তেইশ দিন বয়সে। চারে ভারতের Prithvi Shaw শতরান করেছিলেন আঠারো বছর তিনশো উনত্রিশ দিন বয়সে। গত শনিবার একশো ষাট বলে একশো তিপ্পান্ন রান করে আউট হয়েছেন Luandre. মেরেছেন এগারোটি চার এবং চারটি ছয়। একশো বারো বলে শতরান করেন তিনি। উনিশ বছর তিরানব্বই দিন বয়সে টেস্টে শতরান করলেন তিনি। দক্ষিণ আফ্রিকার তরুণতম ক্রিকেটার হিসাবে টেস্টে শতরান হল তার। এর আগের রেকর্ড ছিল গ্রেম পোলকের, যিনি উনিশশো চৌষট্টি সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্টে উনিশ বছর তিনশো সতেরো দিন বয়সে শতরান করেছিলেন।